হ্যালো বন্ধুরা, আমি আজ প্রথমবার লাইভে এসেছি, তো তোমাদেরকে কিছু দেখাবার জন্য আর কিছু জানাবার জন্য আজকে লাইভে এসেছি। আজকে ভিডিও দিতে পারিনি, আজকের দিনটা খুবই খারাপ গেছে আমাদের এখানে, ওয়েদারটা খুবই খারাপ, আর ভিডিও শ্যুট করার মতন ওরকম টাইম পাইনি আমি, তার জন্য লাইভে এসেছি কিছু তোমাদেরকে দেখাবার জন্য। তো যে যে আছো লাইভে যুক্ত হয়ে যাও। তো অনেকে বলছে আমার ইউটিউব ফ্যামিলিতে অনেকে আছে, দেখেছি কালকেও আমি গিয়েছি একজনের লাইভে, তো ওখানের মধ্যে দেখেছি ট্যাগ কাকে বলে ওরা অনেকে জানে না, আমি ওটা তোমাদেরকে দেখাবো। আর ডিসক্রিপশন কিভাবে লাগাতে হয়, ট্যাগ কিভাবে লাগাতে হয়, ওটা তোমাদেরকে আজকে শেয়ার করব। তো দেখো, আমি একটা ওয়েবসাইট থেকে এনি টাইম ট্যাগ নিয়ে লাগাতাম মোবাইলে। তো কাল থেকে না পরশু থেকে আমি দেখছি রেপিট্যাগ, ওখানে গিয়ে আমি daily lifestyle, daily blog, Bengali blog ওখানে সার্চ করতাম, ওখান থেকে ট্যাগ নিয়ে কপি করে আমার চ্যানেলে ক্রোমে গিয়ে আমি বসাতাম। তো ওখান মানে কি হয়েছে, কালকে গিয়েছিলাম সেই ওয়েবসাইটটা না বন্ধ হয়ে গিয়েছে, জানি না কি হয়েছে। আমি অনেকের মোবাইলে সার্চ করে দেখেছি, জায়গা থেকে বন্ধ করে দিয়েছে ওয়েবসাইটটা। তো কালকে আমি এখন আরেকটা দেখেছি, ট্যাগ you apps একটা আছে, প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, নাহলে আমার ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দিবে, ওখান থেকে তোমরা ডাউনলোড করে নিয়ে নিতে পারবে। তা না হলে প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে ট্যাগ you, ওটা গিয়ে ওখানে অ্যাপসটা ডাউনলোড করে নিবে, তোমাদের জন্য ভালো হবে। আর কীভাবে ট্যাগটা লাগাতে হবে চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই অ্যাপসটা দেখতে পাচ্ছ, ট্যাগ you দেখতে পাচ্ছ কিনা জানি না, এ দেখো ট্যাগ you বললেই যে এটা চলে আসবে। কিন্তু আমি এখন ইনস্টলে দিছি, এটা দেখতে পাচ্ছ, এ দেখো ইনস্টলে দিচ্ছি আমি। ইনস্টল হয়ে গেলে কিভাবে হয় ওটা তোমাদেরকে দেখাবো। আমি বেশি টাইম থাকবো না, আধা ঘন্টা থাকবো। 4টার সময় এসেছি না, 4টা 5-এ নেই কে যেন এসেছি আমি, আধা ঘন্টা থাকবো, বেশি টাইম থাকবো না।
তা আমার এটা ইনস্টল হয়ে গিয়েছে, বা তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছ? এক মিনিট, এখানে ঘরের লাইটটা জ্বালিয়ে নিই আমি। দেখো তোমাদেরকে দেখাচ্ছি একটা জিনিস, হ্যাঁ কোথায় গিয়েছে অ্যাপসটা, এই তো দেখতে পাচ্ছ। তো এখানে একটা অ্যাড আসবে, অ্যাডটা তোমরা একটু স্কিপ করে নেবে, উপরে কন্টিনিউ মারবে, এখানেও কন্টিনিউ মারবে, কন্টিনিউ করে নিবে, হয়ে গেলে উপরে দেখতে পাচ্ছ এখানে দুটা মানে আসবে। তো এখানের মধ্যে দেখতে পাচ্ছ তুমি কারো চ্যানেলে যদি কপি করতে পারো তো কপি করে নিয়েও লাগাতে পারবে ওখান থেকে। আমি আমার চ্যানেলে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। তো আমি গেলাম ইউটিউবে, এটা আমার মোবাইল না, আমার মার মোবাইল, আমি এখান থেকে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। দেখো আমি তো তোমাদেরকে দেখাচ্ছি একটা জিনিস, হ্যাঁ ধরো আমি এটার ট্যাগ দেখবো, হ্যাঁ দেখতে পাচ্ছ, এটার ডিসক্রিপশন তোমাদেরকে দেখাচ্ছি আমি,
সকাল 7টার থেকে লইয়ে বিকাল 2টো অবধি।
এটা ডিসক্রিপশনটা তোমাদেরকে দেখিয়ে দিই একবার। এখানে গেলাম, দেখতে পাচ্ছ ডিসক্রিপশন আমি লাগিয়েছি হ্যাশট্যাগ, হ্যাঁ এটার তলে কিন্তু আবার ট্যাগ আছে, আমি ওটাও তোমাদেরকে দেখাচ্ছি।
শেয়ার অপশনে গেলাম আমি, এটা দেখতে পাচ্ছ শেয়ার এসে কপি লিঙ্ক, কপি লিঙ্কে গিয়েছি, এটা কপি লিঙ্ক হয়ে গিয়েছে। তখন আমি যাব ট্যাগ অ্যাপসে। এখানে দেখতে পাচ্ছ go to tag from user. হ্যাঁ, এখানে এসছি আমি, এখানে এসে সাদা রঙের এটা দেখতে পাচ্ছ, এখানে ধরে আমি ওটা পেস্ট করে দিব। এখন এটা পেস্ট হয়ে গিয়েছে, আর এখানে পেস্ট করে দিয়েছি। এটা এখন সার্চেবলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? সাবমিট, কন্টিনিউ। হ্যাঁ দেখো ট্যাগ, এই ট্যাগগুলো দেখতে পাচ্ছ? আমি আমার মোবাইলে ট্যাগগুলো লাগাতে হয় জানো তো। হ্যাঁ দেখো আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি।
আমি নিমু না এখন, এগুলো কাম আছে, যা দেখি এখন।
এখানে দেখতে পাচ্ছ daily team blog, mini blog, তারপরে daily blog, family blog, Bengali blog, Bengali mini blog, daily blog, Bengali lifestyle blog. বন্ধ করবে না মা,
কেন
লাইভে আসছি,
লাইটটা কি ওই ঘরের লাইট বন্ধ করবো না?
বন্ধ করে দাও। তারপরে এখানে দেখতে পাচ্ছ village ব্লগার বেঙ্গলি বাংলা। আবার এখানে দেখতে পাচ্ছ এখানে বাংলা blog, দেশি blog. তারপরে এখানে লিখছে মারারি লাইফস্টাইল blog কন্টিনিউ টুমোরো। এখানে দেখতে মারিয়া লাইফস্টাইল blog. এখানে মানে আরো অনেকের নামও আছে, নিজের নামও হবে। আর এখানে দেখতে পাচ্ছ Ilish Yadav blog, mini blog, vlogs, blog channel, এগুলা যে ফানি blog, কিন্তু আমরা কোনো সময় ফানিও করি না, তার জন্য এগুলো হয়ে গিয়েছে না, এগুলো সব ট্যাগগুলো আছে না। আর এখানে কপি, এটা আমি কপি করে নিলাম। হ্যাঁ, তা আমি এখন এখান থেকে বার হয়ে যাব, ঠিক আছে? বার হয়ে আবার ইউটিউবে যাব। এটা কেটে দিলাম। আর এখানে গিয়ে আমি আমার চ্যানেলটা বার করব। হ্যাঁ, এই যে বার করে নিয়েছি, এটা আমার চ্যানেল, এটা কিন্তু আমার মোবাইল না, মার মোবাইল। আমি আমার মোবাইল দিয়ে করছি লাইভ। তা মার মোবাইলেও আমার ইউটিউব চ্যানেলটা এখানে আমি লগ ইন করিনি কোনো সময়, কিন্তু আমার মোবাইলটা কোনো সময় অসুবিধা করে, তো তার জন্য আমি এখান থেকে নিয়ে নিই। এই দেখো আমি এখানে আমার চ্যানেলে যাব, গিয়ে একটা যে কোনো আমি লং ভিডিও নিয়ে নিব। এখান থেকে ধরো আমি এখান থেকে এটা নিয়ে নিয়েছি, এডিটে যাব, এডিটে গিয়ে
ইয়ে মাংস কোনটা?
কিছু মাইন্ড করো না, একটু ম্যানেজ করে নিও, আমাদের এখানে অনেক মানুষ আছে তো কথা বলে। এ দেখো এখানে অ্যাড টু প্লে লিস্ট, তুমি অন্য একটা ভিডিও লাগাতে পারবে, ঠিক আছে। আর দেখো এখানে ট্যাগগুলো আমি লাগিয়েছি, যে একভাবে কপি করে নিয়েছি, কপি করে একবারে ক্রোমে গিয়ে আমি বসিয়ে দিয়েছি। একদিন দেখাবো তোমাকে ক্রোমে গিয়ে কিভাবে বসাতে হয়, ঠিক আছে। এ দেখো আমি লাগিয়েছি যে দেখো বেঙ্গলি blog, লাস্টে আমার নামটা আমি দিয়েছি, দেখতে পাচ্ছ এখানে বেঙ্গলি blog ভিডিও। না এটার মধ্যে আমার নাম দিই নেই, বাট অন্যটার মধ্যে দিয়েছি। কালকে আমি বহুত কষ্ট করে ট্যাগটা লাগিয়েছিলাম। এ দেখো এটা আমি এটাকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
এ দেখো লাস্টে আমার নামটা আমি দিয়েছি। এখানে কি আছে দেখতে পাচ্ছ? Shonali Das.
লাউ করা है আর নষ্ট করে।
এটা এই যে এগুলাকে বলে ট্যাগ। অনেকে দেখেছি ট্যাগ কি জিনিস ওরা বলে জানে না। কালকে আমাকে বলেছিল, লিপি দিদি বলেছিল ট্যাগ কাকে বলে সোনালি আমাকে দেখিয়ে দিও তো, তা আমি তোমাদেরকে আজ দেখিয়ে দিলাম ট্যাগ বলে এটাকে। তখন আমি যাব আমি আমার মানে এটাতে তো নেই, আরেকদিন তোমাদেরকে দেখাবো ক্রোমে গিয়ে কিভাবে লাগাতে হয়। তো আশা করছি তোমাদেরকে আমি বুঝাতে পেরেছি। তা আমার লাইভে এখনো কেউ যুক্ত হয়নি, আমি তোমাদেরকে তাও দেখিয়ে দিলাম। আমাকে অনেকে কমেন্ট করে পাশে আছি, পাশে থেকে বন্ধুরা ওসব কমেন্ট করো না, তোমার চ্যানেলের ক্ষতি হয়ে যাবে। পাশের বাড়িতে কাজ চলছে, হ্যাঁ কিছু ম্যানেজ করে নিও। Welcome to live chat. Remember to guard your privacy and community guideline. লাইভটা হচ্ছে না কি জানি কেন।